বাড়িতে নেগেটিভ সত্তা থাকা মানেই ভাঙাচোরা বাড়ি, দেওয়াল ফাটা, বাড়িতে জঙ্গল, এরকম ছবি তুলে ধরা হয়। বাস্তবে তার কিছুটা সত্য হলেও অনেক নতুন ফ্ল্যাট বা বাড়ি আছে যেখানে নেগেটিভ শক্তি থাকে। এইসব জায়গায় বাস করলে নানা ধরনের বিপদ হতে পারে। এ ধরনের বাড়ি কিভাবে চেনা যায় তার বহু সংকেত আমাদের বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে উল্লেখ আছে। এই ভিডিওতে এমন কিছু সূত্রের উল্লেখ করা হলো যার মাধ্যমে এর উপস্থিতি টের পাওয়া যায়। তাই এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করুন। যাদের জন্মছকের লগ্ন চন্দ্র রাহুকেতু যুক্ত, বেশিরভাগ ক্ষেত্রে কৃষ্ণপক্ষের চতুর্দশী বা অমাবস্যায় জন্ম, তারা খুব সহজেই নেগেটিভ শক্তি দ্বারা বিশেষভাবে আক্রান্ত হন। কোনো ব্যক্তির জন্মছকের চতুর্থভাবে রাহুকেতুর অবস্থান এবং দুর্বল চন্দ্র বা অন্যান্য ক্ষতিকর গ্রহের অবস্থান থাকলে তিনি যে বাড়িতে বাস করবেন সে বাড়ি হন্টেড হওয়ার আশঙ্কা থাকে। বাড়ি বা ফ্ল্যাট কেনার দিন দেখতে হবে যেন চন্দ্র বা লগ্ন কোনোভাবে রাহুকেতুর সাথে যুক্ত না থাকে। রাহুকেতু যুক্ত থাকলে সে বাড়িতে নেগেটিভ শক্তি আসতে পারে। যেসব বাড়িতে অপঘাতে মৃত্যুর ঘটনা ঘটে সে বাড়িতে নেগেটিভ শক্তি থাকতে পারে। এমন কোনো জায়গায় নতুন ফ্ল্যাট বা বাড়ি হয়েছে যেখানে আগে অনেক অপঘাতে মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই সব বাড়িতে ভূত প্রেত ইত্যাদি শক্তির বসবাস হতে পারে। যে বাড়িতে আচমকা বিনা কারণে আগুন ধরে যায় সেখানেও নেগেটিভ সত্তা বিরাজমান। কিছু বাড়ি আছে যেখানকার বাসিন্দারা প্রায় সব সময় প্রবল দারিদ্র্যে ভুগেন। এ ধরনের বাড়িতে প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তির প্রভাব থাকে। বাড়ি করতে গিয়ে ভিত কাটার সময় বাড়ির জমিতে যদি হাড়, মরার খুলি, নরকঙ্কাল পাওয়া যায় তবে এ জমিতে বাড়ি না করাই ভালো। এতে প্রমাণ হয় এ স্থান নেগেটিভ শক্তির দ্বারা প্রভাবিত। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। ধন্যবাদ।